আমি দেখি, I see. আমি দেখাই, I show. আমি খাই, I eat. আমি খাওয়াই, I feed. আমি শিখি, I learn. কিন্তু আমি শেখাই, I teach. তো এই যে ইটের ফিড আছে, সি এর শো আছে এবং লার্নের টিচ আছে, এরকম কাটি ইংরেজি কাট, কিন্তু কাউকে দিয়ে কাটিয়ে নেওয়া, সেটা কি আমি কাটাই যদি বলি, সেটা কি কোনো রেডিমেড ভার্ব আছে? নেই। ওয়াশ, ধোয়া, কোনো কিছু ধোয়ানো, তো এইটা কি কাউকে দিয়ে ধোয়ানো যাবে? মানে ধোয়ানো গেলে তখন আমি ওয়াশের কি রূপ ব্যবহার করব? অথবা মা শিশুকে ঘুম পাড়াচ্ছে, তাহলে এইটা কেমন করে আমি ব্যবহার করব? তো সাধারণত যে সকল ভার্ব কোনো একজন কর্তা অন্য কাউকে দিয়ে করিয়ে নেয় কাজটা, সেই ধরনের ভার্ব বা ক্রিয়াকে আমরা প্রযোজক ক্রিয়া বলি। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, হ্যাঁ, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, হ্যাঁ। তো এরকম যখন ভার্ব থাকবে যা অন্যকে দিয়ে কাজ করে নিতে হবে, সেটাকে আমরা বলবো causative verb. কিন্তু causative verb বলতে আমাদের যে একটা ভুল ধারণা আছে, have, get, make, let, help, এগুলো আসলে সরাসরি causative verb না। মূলত causative verb তৈরি করার জন্য এগুলো ব্যবহার করা হয়। যে সকল ভার্বের সি, শো এরকম রেডিমেড রূপ নেই, ওই ভার্বগুলোকে কজেটিভের রূপান্তর করার জন্য আমরা এই ভার্বগুলোর সাহায্য নিই। যেমন আমি চুল কাটাই, নিজে করি না, অন্যকে দিয়ে করিয়ে নিচ্ছি, সেটাকে আমি বলছি যে I have my hair cut, আমি আমার চুল কাটিয়েছি। তারপর আমি বললাম যে I get Kamal wash my car, আমি কামালকে দিয়ে আমার গাড়ি ধোয়াই বা ধুয়ে নিয়েছি, হ্যাঁ, অন্যকে দিয়ে কাজ করাচ্ছি। তো কজেটিভ ভার্বের কিছু স্ট্রাকচারাল ব্যবহার আছে, এগুলো আমরা পরে শিখবো।